হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দেখতে পাচ্ছ আমি টেলার নিয়ে চলে এসেছি। কেন আমি বলেছিলাম যে টেলারের ভিডিও দেবো এবার, তাই টেলার নিয়ে চলে এলাম। আমার রাত্রিরে বাজছে তিনটে, আর আমি এখন পেপসি খাচ্ছি ঘুম যেন না আসে তার জন্য। আর এখানে আমার গাড়ির পানি লোড হচ্ছে পেছন সাইড দিয়ে, তাই পেছন সাইড দিয়ে গেলাম না, কেন পেছন সাইড দিয়ে একটু একটু পানি পড়ছে বললাম গেলাম না পেছন সাইডে পানি লোড করা দেখাতে। তো সামনের সাইড থেকে দেখাচ্ছি। তো চলো আমার সাথে রাস্তায় দেখাবো আজকে রাস্তার কীরকম ব্যাপার কন্ডিশন, সেটা দেখানোর জন্য চলে এলাম। তো দেখতে পাচ্ছ রাস্তায় এসে এসে দেখতে পাচ্ছ আমার আগে একটা গাড়ি লোড করা টচন গাড়ি যাচ্ছে। তো এগুলো সব নতুন গাড়ি, এ গাড়িটা আমার আগে আগে যাচ্ছে, তো সত্তর স্পিডে যাচ্ছে, আমিও সত্তর স্পিডে যাচ্ছি। তো এই রোডটা হচ্ছে সত্তর রোড, এটা হচ্ছে Dammam road, Dammam to Riyadh. তো এটা সোজা গেলে পরে তুমি দামাম পৌঁছে যাবে, অসুবিধা নেই। আর ছোট গাড়িগুলো দেখছো রাত্রের বেলায় একবারে ইন্ডিকেটার দিয়ে সাইড নিচ্ছে, মানে রাত্রের বেলায় এরা প্রচুর ভয় করে, কেন বড় গাড়ি রাত্রের বেলায় অত ভয় করে না। আর রাত্রের বেলায় বড় গাড়ি চালানোর ফায়দা এটাই যে লাইন টু লাইন যাবে, কেউ ইধার উধার করবে না। রাত্রের বেলায় এটা এরকম নিয়মটাই ভালো আছে। আর সৌদির কানুনটাও ভালো, কেন সৌদিতে যার দোষ হবে তাকে দেখাবে। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, আমার গাড়িটা গাড়ি লোড করা আছে, যে আমার গাড়ি সামনে যাচ্ছিল, এ যাচ্ছে রাইট সাইডে, মানে মক্কা সাইডে যাবে এ, আর আমি যাব সোজাই। আর সবচেয়ে বড় কথা, আমার সামনে একটা দেখতে পাচ্ছ ট্যাঙ্কার দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ডিজেল পেট্রোল ট্যাঙ্কার। ওটা হচ্ছে শায়দ ডিজেলের ইয়া তো পেট্রোলের। ওটা সবচেয়ে নামি দামি কোম্পানি, সৌদির সবচেয়ে বড় কোম্পানি। এইসব কোম্পানির যদি ভিসা পাও অবশ্যই অবশ্যই সৌদি আসার চেষ্টা করবে। এক যদি দু লাখ বেশিও লাগে তো এইসব কোম্পানিতে মানে জব করার জন্য আসার জন্য একবারে পারফেক্ট। ওইটা হচ্ছে আরামকো কোম্পানির গাড়ি। আরামকো হচ্ছে সবচেয়ে নাম্বার ওয়ান কোম্পানি। আর আরামকোর বুঝতে পারছো গাড়িগুলো এত ক্লিন রাখে না, হার্ড টিপে গাড়িগুলোকে ক্লিন করা হয়। আরামকোর লোক আছে ওগুলো সব ক্লিন করার, যেরকম মানে গাড়ি খালি করেই আবার যে মানে যেখানকার গাড়ি সেখানে যখন পৌঁছে যাবে তখন গাড়ি ক্লিন করবে, তারপর লোড হবে। আর বলতে বলতে দেখো আবার একটা চলে এলো গাড়ি লোড করা মানে ট্রেলার। তো ভাই দেখতে পাচ্ছ ইন্ডিকেটার দিয়ে উঠছে, ও আমার আগেই উঠবে কেন স্পিড আছে, তো আমাকে স্লো করতে হবে, স্লো করে ওকে ভিতরে লাইনে আসতে দিতে হবে, কেন ও আমার আগে আছে আর ইন্ডিকেটার দিয়ে দিয়েছে আগে থেকে। তো ওর জন্য আমি গাড়ি স্লো করলাম, এই তো ও লাইনে ঢুকে যাবে, তারপর আবার সেম টু স্পিডে যাব। আর এটা হচ্ছে সত্তর রোড, সত্তর রোডে কোনো অসুবিধা নেই, কোনো গাড়ি মানে যে তোমাকে ই করবে তাহলে। আর দেখতে পাচ্ছ ট্রেলারওয়ালাদের এতই আর্জেন্ট থাকে সব জায়গাতেই, ডাম্পারওয়ালাদের আগে যেতেই হবে ওভারটেক করে। আর এখনই যদি সুরতাওয়ালা আসে দু তিন হাজার মুখালপা মেরে দেবে, কিন্তু এগুলো ভাবে না, এদের ট্রিপ নিয়ে দরকার, ট্রিপ দরকার তো ভাই সবাই জানে ড্রাইভার।